1-1.5 ঘন্টা হলো।
অনুভূতি, see, this is not the first posting for me. এর আগেও আমার পোস্টিং হয়েছে। আর না, আমি, let me complete.
ব্যারাকপুরে হয়েছিল?
So for me, যখনই কোনো নতুন পোস্টিং হয়, নতুন অ্যাসাইনমেন্ট হয়, তো সে অনুভূতি এরকমই থাকে যেরকম আমরা কোনো নতুন অ্যাসাইনমেন্ট পেয়ে যেগুলো হয়। তো ব্যারাকপুরে আমি কোনোদিন কাজ করিনি, চাকরি জীবনে কোনো সুযোগ পাইনি। তো এটা আমার প্রথম এখানে বলতে পারেন আপনি that I have come for the first time and as a commissioner of police Barrackpore. So I have interacted with the officers and interaction করে যতটুকু বুঝলাম, it's a place যেখানে অনেক কিছু কাজ করার আছে, অনেক কিছু শেখার আছে।
কোনো প্ল্যানিং মাথার মধ্যে ঘুরছে?
ডেফিনেটলি, আমি এই মুহূর্তে আপনাকে ডিটেলে কিছু বলতে পারবো না। আগে আমাকে এলাকাটা ঘুরে দেখতে হবে। I will be taking tour of all the police station I will be visiting. আমি অফিসারদের সঙ্গে ইন্টারাকশন করব। বিভিন্ন থানা এলাকার বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, চ্যালেঞ্জেস থাকতে পারে, তো সেগুলো বোঝার চেষ্টা করব। নিশ্চয়ই একটা প্ল্যান পরিকল্পনা থাকে।
ফার্স্ট প্রায়োরিটি কি থাকবে সেক্ষেত্রে?
And see, as a commissioner of police, যে কোনো লোক এই পোস্টে আসবে, তার ফার্স্ট প্রায়োরিটি এটাই থাকবে কি এলাকায় ল অ্যান্ড অর্ডার মেনটেন করা যায়, ক্রাইম পুরো কন্ট্রোল করা যায়, অর্গানাইজড ক্রাইম যদি কিছু থাকে তাহলে সেটাকে আমরা শেষ করতে পারি। এছাড়া যারা সাধারণ মানুষ আছে, তাদের যে এক্সপেকটেশন পুলিশের কাছ থেকে আছে, তো police personnel on the ground ওই এক্সপেকটেশনের উপর ওরা পুরোপুরি এক্সপেকটেশনের উপর ওরা এটা হতে পারে কি পিপল ফিল that আমরা পুলিশের কাছে গিয়ে একটা কিছু সুরাহা পাবো। So I will try to see কি আমার অবজেক্টিভ যেটা আছে, আমার মাথায় যে অবজেক্টিভ আছে, ওটাতে ব্যারাকপুরের প্রত্যেক পুলিশ পার্সোনাল এই আশার উপর মানে ওরা পিপলের এক্সপেকটেশনকে পুরো করতে পারে। So these are my priorities, I would say.
মানে যাতে মানুষ গিয়ে থানায় গিয়ে ফিরে না আসে, মানুষ তার বেটারমেন্ট বা সার্ভিসটা পায়, good behaviour অন্তত।
Yes, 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 yes.
এটা ধরুন আমি বলছি ব্যারাকপুরের কিছু জায়গা, ভাটপাড়া, জগদ্দল, টিটাগড়, খড়দা, কিছু অংশতে একটা অন্যরকম ইনসিডেন্ট হয়, অন্যরকম ক্রাইম হয়, তা সারা আমরা সবাই জানি। সেই ব্যাপারটাকে কন্ট্রোল করা, সেটা করার জন্য আমরা অতীতে দেখেছি সিপিরা অন্যরকম নানারকম স্টেপস নিয়েছেন। আপনার কিছু ভাবছেন যে
সি, ডেফিনেটলি আমি আপনাকে অলরেডি বলেছি, আমি এই মুহূর্তে আপনাকে ডিটেলটা বলতে পারবো না, কিন্তু যেরকম আমি বললাম কি এটা আমার প্রথম দিন, আমি প্রত্যেকটা জায়গায় ঘুরে অফিসারদের সাথে আলোচনা করব, প্রত্যেকটা জায়গার যে সমস্যাগুলো আছে, যে চ্যালেঞ্জেসগুলো আছে, সেগুলো বোঝার চেষ্টা করব অ্যান্ড অ্যাকর্ডিংলি আমাদের যে প্ল্যান পরিকল্পনা আছে সেটা আমরা করব। কিন্তু অবজেক্টিভটা এটাই আছে কি আমরা ব্যারাকপুরে বিভিন্ন এলাকায় যে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ল অ্যান্ড অর্ডার রিলেটেড সমস্যা বলুন, অর্গানাইজ ক্রাইম নিয়ে সমস্যা বলুন, সেটাকে আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি, কিভাবে আমরা ওটাকে ঠেকাতে পারি, প্রিভেন্টিভ মেজার্সগুলো নিতে পারি যাতে না হয়। সো সে বিষয় নিয়ে আপনারা in coming days you will be able to see what kind of steps we are going to take.
Wish you good luck.
Thank you, miss.
নিরাপত্তা এবং সুরক্ষা নিয়ে সাধারণ মানুষকে আজকের দিনে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষকে আমি প্রথম যেটা আগেই যেটা বলেছিলাম কি প্রথম কথা হচ্ছে I will start from my own home. আমি আমার পুরো ডিপার্টমেন্টের right from constable to the senior most officer, I am going to interact with them. আমি ওদের মধ্যে যেটা ওদের কাছ থেকে এক্সপেকটেশন চাইছি সেটা এটাই কি যদি সাধারণ মানুষ কোনো ওনার কাছ থেকে সহযোগ নিতে আসে, তাহলে ওনারা এটা মনে করেন কি এই সহযোগ দেওয়াটা ওদের ডিউটির মধ্যে পড়ে অ্যান্ড ওরা এগিয়ে ওই মানুষের সমস্যার নিদান করতে পারে। এবং এই যে মানুষের বিশ্বাস বা মানুষের যেটা এক্সপেকটেশন আছে সেটাকে ওরা পুরো করতে পারে। At the same time, from the people of Barrackpore also I will expect full cooperation, যাতে পুলিশ যে আছে নিজের কাজ করতে পারে। কোনো কাজ কোনো ডিপার্টমেন্ট মানুষের সহযোগিতা ছাড়া করে না, করতে পারে না। সো that is why আমি আমার বার্তা মানুষের, সাধারণ মানুষের কাছে এটাও, they also cooperate with us and definitely যদি আমরা both police as well as public যদি এটা আমরা একটা নিজের মধ্যে একটা রিলেশনশিপটা ডেভেলপ করতে পারি, তাহলে definitely it will be good for police department as well as for the city of the Barrackpore.
নতুন এই ভবনে।